স্বরচিত কবিতা আবার। আবার আসবে দুচোখে ঘুম জড়িয়ে, আবার জমিতে বীজ দেবে ছড়িয়ে, আবার প্রেম আসবে গদগদ, দ্যুলোক আবার মেঘ সাজাবে ভরিয়ে, প্রকারান্তরে ফুটবে আবার বুলি, আবার শাড়ি পাড় ছুঁয়ে যাবে শিশির, আবার কারাও বসবে অনশন, কোনো মা আবার কাঁদবে আজীবন। গরমে বরফ পড়বে আবার গ্লাসে, একদল আবার ভয় পাবে গুমো ত্রাসে। তাসের দেশের প্রজার মতো আবার রোজনামচারা ছুটবে ট্রেনে বাসে, আবার ভয়ের চিত্র আঁকবে শিল্পী। ভয়ের মাত্রা কমবে যখন ক্রমে, ভীতুদের দল হবে যত ভিড়ে ভরা, ভয়ের পসরা ততই উঠবে জমে। আবার উঠবে জয়ধ্বনি সমস্বরে, একই পতাকা ঝুলবে পাড়ায় পাড়ায়। বিপদ ভেজা হাড় গোড় ভাঙা জীবন এভাবেই নিজেদের বিপদ আরও বাড়ায়। আবার মাইক আর শব্দ চোখা চোখা, মগজদোলাই সেই পুরনো এক রক্ষা। উঁচু চেয়ার দেখে রাখে সব কিছু, সব ইতিহাস চেয়ারেই রয় লেখা।